রাশিয়া এবং ইউক্রেনের মধ্যকার যুদ্ধ দীর্ঘদিন ধরেই কিন্তু চলে আসতেছে। দিনের পর দিন ধরেই কিন্তু এই যুদ্ধ চলমান। প্রায় 3 বছর ধরে কিন্তু এই যুদ্ধ চলে আসতেছে এবং এই যুদ্ধে ব্যাপক পরিমাণে সেনা কিন্তু মারা যাচ্ছে। দুই পক্ষই কিন্তু লাখ লাখ সেনা হারিয়েছে এই পর্যন্ত। তো বলা হচ্ছে রাশিয়ার 4,30,000 সেনা এই পর্যন্ত এই যুদ্ধে মারা গেছে, এটা দাবি করতেছে হচ্ছে কিয়েভ। অর্থাৎ ইউক্রেন বলতেছে, তারা দাবি করতেছে যে 4,30,000 সেনা এই পর্যন্ত তারা হত্যা করছে এই যুদ্ধের মধ্যে। যদি রাশিয়ারই এত পরিমাণে সেনা তারা মারতে সক্ষম হয়, তাহলে রাশিয়া কি পরিমাণে ইউক্রেনের সেনা মারছে সেটা এখনো কিন্তু অজানা। রাশিয়ার যদি 4 লক্ষ সেনা মারা যায়, তাহলে ইউক্রেনের কিন্তু এখানে প্রায় তারাও 4 লাখ কিন্তু সেনা মারা গেছে এই পর্যন্ত। তো বলা হচ্ছে যে প্রতিদিন গড়ে 1000 সেনা এই যুদ্ধে মারা যাচ্ছে। এটা ইউক্রেন দাবি করতেছে যে রাশিয়ার 1000-এরও বেশি সেনা প্রতিদিন এই যুদ্ধে মারা যাচ্ছে। তো আসলে এই যুদ্ধ আসলে আর কতদিন চলতে থাকবে? এভাবে যদি এই যুদ্ধ আরো চলমান থাকতে থাকে, তাহলে আরো কি পরিমাণ যে সেনা মারা যাবে সেটাই হচ্ছে এখন চিন্তার বিষয়। আমরা চাই যে আসলে খুব শীঘ্রই যাতে এই দুই দেশের মধ্যে একটা সমঝোতা আসে এবং খুব শীঘ্রই যাতে এই দুই দেশের মধ্যে যুদ্ধ বন্ধ হয়। কারণ এই যুদ্ধের মাধ্যমে সারা বিশ্বের মধ্যে একটা অর্থনৈতিক মানে পরিস্থিতি গন্ডগোল লেগেই গেছে। অর্থনৈতিক পরিস্থিতি খুবই বাজে হয়ে গেছে এই দুই দেশের মধ্যে যুদ্ধে। রিসেন্টলি যেটা জানতে পারলাম, রাশিয়াও নাকি ইদানিং ইউরোপে গ্যাস সরবরাহ করা কিন্তু বন্ধ করে দিছে, যার ফলে ইউরোপ মহাদেশগুলোতে গ্যাসের সংকট দেখা দিছে। তো বিভিন্ন ধরনের কিন্তু সমস্যা কিন্তু সারা বিশ্বের মধ্যে চলতেছেই। কিন্তু আমার মূল কথা হচ্ছে যাতে এই যুদ্ধ খুব শীঘ্রই বন্ধ হয়ে যায়। কারণ এক গ্রুপেরই যদি 4 লক্ষ সেনা মারা যায়, তাহলে দ্বিতীয় গ্রুপেরও যদি 4 লক্ষ সেনা মারা যায়, তাহলে এখানে প্রায় 8 লক্ষেরও বেশি নিরীহ প্রাণ কিন্তু ঝরে গেল। আসলে এই সামান্য যুদ্ধের জন্য আর কত প্রাণহানি হইতে হবে? আর যাতে প্রাণহানি না হয় সেটাই আমাদের কাম্য। সারা বিশ্বকে বলবো তারা যাতে এগিয়ে আসে এই দুই দেশের যুদ্ধের বন্ধের ব্যাপারে। কারণ আমরা চাই না আর কোনো প্রাণ যাতে নিরীহভাবে মানে ঝরে যায়, অঝরে যাতে এতগুলো প্রাণ যাতে না ঝরে। যা ঝরছে ঝরছে, সামনে যাতে আর না ঝরে। অবশ্যই যাতে এই দুই দেশ সমঝোতার মাধ্যমে তাদের মধ্যে সমঝোতা করে নেয় এবং বিশ্বের মধ্যে শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করে।